এই নাও, জল নাও।
আমার এখানে আসাটা কতটা ভুল হয়েছে সেটা আমি এখন বুঝতে পারছি। আর এমনিতেও ও এই সময় এখানে কি করতে আসবে জানি না। আজকাল আমার মাথা একদম ঠিক করে কাজ করে না।
এসবের কারণ ভালোবাসা। রামাকে তুমি পাগলের মতো ভালোবাসো, তাই জন্য।
এই যে স্যার, এবার উঠুন। ওঠো না, তোমার কফি রেডি, যাও তাড়াতাড়ি, ওঠো ওঠো।
আরে আর একটু তো ঘুমোতে দাও।
আরে একদম না, চলো, তোমাকে কফি খেয়ে মালিনীর কাছে যেতে হবে না, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ
আরে টাইম ওয়েস্ট করো না, চলো চলো। এই যে তোমার ব্রেকফাস্ট।
হুম হ্যাঁ রাখো।
শোনো,
হ্যাঁ বলো।
আরে শোনো, তোমার লাঞ্চ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই যে
হ্যাঁ
দইয়ের ঘোল।
মশালা ছাস।
হুম
হুম খুব ভালো। এসো বসো বসো। হ্যাঁ খুব ভালোবাসো তো আমাকে। কাজ করার সময় ছাস খাওয়াবে, আমাকে ডিস্টার্ব করবে, তাহলে কেস সলভ করবো কি করে?
হুম ডিটেকটিভের ব্রেন তোমার, তুমি যদি সলভ না করতে পারো তাহলে কেউ করতে পারবে না।
আচ্ছা এই ব্যাপার। ওঠো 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 ওঠো। আমার ডিটেকটিভ ব্রেন তাই তো? বসো বসো। আমার একটা কথার উত্তর দাও নন্দিনী।
বলো।
আমি যখন তোমাদের থেকে দূরে বাড়ি ছেড়ে চলে যাই তখন তোমাদের রাগ হয় না?
হুম, কেন রাগ করব? আমাদের ছাড়া মালিনীকে আর কে সাহায্য করবে? কে আছে ওর? আমাদেরকেই করতে হবে না?
হুম আমার সোনা।
আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি। প্রিন্সিপাল রবার্ট স্যার এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন। হ্যালো, বলুন আপনার জন্য কি করতে পারি?
হ্যাঁ গুড ইভিনিং স্যার, আমি রামা রায় স্যার।
হ্যাঁ, গুড ইভিনিং।
হয়তো আপনি ভুলে গেছেন, মাসখানেক আগে আমার সাসপেনশন অর্ডারে আপনিই ওপিনিয়ন দিয়েছিলেন।
রাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে। নামটা খেয়াল ছিল না, কিন্তু কেন এসেছেন এখানে?
আসলে এক মাস পরে আমি আবার ডিউটি জয়েন করছি। মেডিকেল রিপোর্টস আমি নিয়ে নিয়েছি। ভাবলাম যে যাওয়ার আগে আপনার আশীর্বাদ নিয়ে যাই।
ও, আশীর্বাদ নিতে দেখা করতে এসছেন?
Yes sir.
হ্যাঁ, আপনি রেভিনিউ ডিপার্টমেন্টের জন্য নন, পুলিশ ডিপার্টমেন্টের জন্য আপনি একদম পারফেক্ট।
স্যার, আপনার এটা কেন মনে হলো?
তোমার চোখ দুটো কিছু একটা খুঁজছে।
এসপি স্যার,
ও এসো এসো এসো, come come, meet mister Ramarao, তোমার এরিয়ার অফিসার।
আরে good evening sir. হ্যাঁ হ্যাঁ, ওনাকে তো আমি ভালো করেই চিনি, আমাদের আগেই তো পরিচয় হয়ে গেছে।
আচ্ছা, আমি এখন আসছি। Thanks once again.
এই লোকটাকে আমার একটু ট্রিকি মনে হচ্ছে।
ঠিক ধরেছেন, খুব গন্ডগোলের লোক।
হ্যাঁ, এর ওপর নজর রাখো।
হ্যাঁ, এর উপরে নজর তো আগে থেকেই রয়েছে, আরও দুজনকে লাগিয়ে দিচ্ছি। আপনি খুশি তো?
হ্যাঁ।
রামাবাবু, আমার দিকে এত সিরিয়াসলি তাকাবেন না। আপনাকে একটু স্ট্রিক্ট মনে হয়েছিল, তাই আপনাকে একটু দাবিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু আপনি কতটা যে সৎ অফিসার সেটা আমি হাড়ে হাড়ে টের পেয়ে গেছি। প্লিজ কিছু মনে করবেন না যেন। আর আমি যেটা বলতে চাই সেটা একবার শুনে নিন প্লিজ। আপনি যে নিরুদ্দেশ লোকগুলোকে খুঁজছেন তাতে আমাদের এসপি সাহেবের হাত আছে বলে আপনি মনে করেন, সেই জন্য আপনি ওর ওপরে নজর রেখেছেন, সেটা আমি ভালোভাবে বুঝে গেছি। আর এই কথাটা বুঝতে আমার পুরো এক বছর লেগে গেছে। যদি আমিও ওনার ওপরে নজর রাখতাম তাহলে আমার প্রমোশন হতো না। এমনিতেও আমাদের ডিপার্টমেন্টের ব্যাপারে আপনি সবই জানেন, আমরা আমাদের বসের ওপরে তো উঠতে পারি না। একবার যদি উনি আমাকে সন্দেহ করে ফেলেন, নিজের সিট বাঁচাতে আমাকেও ঝুলিয়ে দেবেন। ওনার লম্বা ট্র্যাক রেকর্ড।
হুম,
দেখুন রামাবাবু, আমার কাছে যা যা ইনডিরেক্ট এভিডেন্স আছে না, সেগুলো আমি অল্প স্বল্প এদিক ওদিক থেকে জোগাড় করেছি। সেখানে আমাদের এসপি সাহেবের কি হাত আছে, ফরেস্ট ডিপার্টমেন্টকে, পুলিশ ডিপার্টমেন্টকে ইনডিরেক্ট ভাবে করে কি করে ম্যানেজ করেছে, ওনার ট্রাভেল হিস্ট্রি, আমার কাছে সবকিছু রেকর্ড আছে, কিন্তু সেটাকে আমি ঠিক জুড়তে পারছি না। কিন্তু আপনি তো মানুষকে খুব ভালো করে চিনে ফেলেন। এক মিনিট, এটা যদি আপনাকে দিয়ে দিই তাহলে আমাদের এসপি সাহেব সোজা ভেতরে ঢুকে যাবেন। হুম, আরে নিয়ে নিন স্যার, এটা আপনার কাজের জিনিস। স্যার, এটাতে আমারও একটু স্বার্থ আছে। আপনি ওই নিরুদ্দেশ লোকগুলোকে খুঁজছেন, আর আমারও একটা জিনিস হারিয়ে গেছে, আমার ওই মালগুলো হারিয়ে গেছে। আপনি যদি এই রহস্যের পর্দাটা খুলে দেন না, তাহলে আপনার দয়ায় আমার পুরো জীবনের সেটেলমেন্ট হয়ে যাবে। স্যার, সবকিছু হয়ে যাওয়ার পরে মালগুলোর হদিশ পেয়ে যাব তো? আমার হ্যান্ড নিয়ে গভর্নমেন্টের কাছে হ্যান্ড ওভার তো করে দেবেন না? হ্যাঁ
স্যার, এর আগে কিন্তু আমি আপনাকে এসপির সম্বন্ধে বলেছিলাম, কিন্তু সাপোর্টিং ডকুমেন্টস দিতে পারিনি। আর এখন আমার কাছে কনফার্মেশনের সঙ্গে এসপির বিরুদ্ধে আমার কাছে স্ট্রং ইনফরমেশন আছে, আপনাকে আমি পাঠাচ্ছি। ওর উপরে স্পেশাল ইনকোয়ারি বসান।
Special enquiry?
হ্যাঁ অবশ্যই স্যার, এছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই স্যার, না হলে ও পার পেয়ে যাবে। যেভাবে আপনারা জেলা আধিকারিকের উপরে এনকোয়ারি বসান, প্লিজ সেটাই করুন স্যার.
তাহলে আর কোনো অপশন নেই? ঠিক আছে, আমি টিমের সাথে কথা বলছি।
Thank you sir, thank you very much.
May I coming sir?
হ্যাঁ এসো ডেভিড।
Hmm hmm sir, Durgapur থেকে হাওয়ালার টাকা ট্রান্সফার হয়ে গেছে।
হুম,
মুর্শিদাবাদ থেকে খবরটা এলো, গোয়া বাগান থেকে কালেক্ট করতে বলেছে।
ওখান থেকে কেন?
হ্যাঁ স্যার, এইবার সিজন আসার আগেই খবর পেলাম সব মাল জঙ্গলে পৌঁছে গেছে। বেশি মালের চাহিদা আছে বলে বোধহয় তাড়াতাড়ি এসে গেল। প্রতিবারের মতো ফরেস্ট ডিপার্টমেন্ট আর চেকপোস্টগুলো আমাদের ম্যানেজ করতে বলেছে, তাই টাকা আমরাই পাঠিয়েছি। আমি জানি এটা সঠিক সময় নয়। মুখ্যমন্ত্রীর অফিস থেকে উচ্চপদস্থ অফিসারদের ওপর নজর রাখা হয়েছে, তার মধ্যে আপনার নামও আছে। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রীর অফিস থেকে কালেক্টর বেণুগোপাল সবার ওপর নজর রাখছেন।
I know I know David, আমি জানি।
তবুও স্যার, যদি ওনারা গত বছরের অ্যাসাইনমেন্টটা চেক করেন, তাতে আমাদের কোনো ভুল ধরা পড়বে না তো?
একদমই না, লাস্টবার সব কাজ খুব স্মুথলি হয়েছিল।
স্যার, আর একটা কথা, এই এনকোয়ারির পিছনে কোনো পাওয়ারফুল লোকের হাত রয়েছে।
হ্যাঁ, নাম কি সেই সুপারম্যানের?
স্যার, আমি একটা কাজ করছি, এই হাওয়ালার টাকাটাকে হোল্ডে রাখছি আর শিলিগুড়ির টিমটাকে ফেরত পাঠানোর ব্যবস্থা করছি।
না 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 না, দুটো একসাথে করো না। I need to do something unexpected. একটা কথা বলো, শ্রমিকরা কোথায় কাজ করছে?
ডুয়ার্সে স্যার, আমাদের ন নম্বর এরিয়ায়।
কেউ আসছে, কেউ আসছে।
চলো চলো, তাড়াতাড়ি লুকিয়ে পড়ো। চলো চলো চলো, লুকো।
এসো, মাল এনেছি।
আমাদের নিজেদের লোক, চলে এসো চলে এসো, চলো।
এই মাল খাবি নাকি?
না না, আগে গাছটা কেটে নি, পরে। হুম।
আজ ডুয়ার্সের এক বিখ্যাত জঙ্গল রক্তে লাল হয়ে গিয়েছে।
আমাদের রাষ্ট্রীয় সম্পদ লাল চন্দনের পাচারকারীদের এসপি দেবাশিস এক এক করে খুঁজে মেরে দিয়েছেন। অনেকগুলো জেলায় এর বিরুদ্ধে প্রতিবাদ চলছে। জানা গেছে যে অন্য দেশের লোকেরা ওদের টাকা পয়সা দিয়ে এই কাজ করতে বাধ্য করেছে। তার সাথে বড় বড় রাজনীতিবিদরাও এর প্রতিবাদ করছেন।